দিনে রাইতে তোমার বান্দার কল যেন পায় আল্লাহ দিনে রাইতে তোমার বান্দার কল ভেজান পায় ও আল্লাহ রাত হইলে ডরাই রাত পোয়াইলে ডর বয়স খলে বুইলা যাই ও আল্লাহ রাত হইলে ডরাই ডর বয়স খলে বুইলা যায় আল্লাহ আমি সৃষ্টি তুমি সস্তা আমারে কি সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য আল্লাহ আমি সৃষ্টি তুমি সস্তা আমারে কি বাসাদো সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য সব ক্ষমতার প্রতি পাদ্য হর হামেশা গাই ও আল্লাহ রাত হইলে ডরা রাত কইলে ডর বৈ যায় ও আল্লাহ রাত কইলে ডরায় রাত কইলে ডর বৈ সকালে বুইলা যায় দিনে রাতে তোমার বান্দার কলবে যেন পায় আল্লাহ দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই ও আল্লাহ রাত হইলে ডোয়াইল ডর বয় খে বুইলা যাই ও আল্লাহ রাত হইলে রাত আইলে ডর বয় খে বইলা যায়